নেছারাবাদে পাষন্ড ছেলের নির্যাতনে বাড়ী ছাড়া হয়ে প্রাণে বাঁচতে বৃদ্ধ দম্পতির আকুতি। Sandhatv-র প্রতিবেদনে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ।
হ্যাঁ, কি হয়েছে?
আমার ছেলে মারিয়ে রাখবে, আমি বাঁচতে চাই।
নেছারাবাদের আটঘর কুড়িয়ানা ইউনিয়নের মুসলিমপাড়া গ্রামে পাষন্ড ছেলে ও পুত্রবধূর ধারাবাহিক নির্যাতনের শিকার হয়ে বাড়ি ছেড়ে প্রাণে বাঁচতে থানায় অভিযোগ করেছেন এক দম্পতি। ওই অসহায় বৃদ্ধ দম্পতি হলেন মোহাম্মদ শাহাদাত হোসেন, বয়স ৬০ বছর, এবং তার স্ত্রী মমতাজ বেগম। তারা অভিযোগ করেন, বড় ছেলে মোহাম্মদ মিলন কৌশলে তাদের অর্ধেকের বেশি জমি লিখে নিয়ে এখন তাদের কোনো ভরণ পোষণ দেয় না। বর্তমানে মারধর করে তাদের বাড়ি থেকে বের করে দিয়েছে।
পোলায় মারিয়ে ধরিয়ে পাঠাই দিয়েছে, মারিয়ে ধরিয়ে পাঠাই দিয়েছে রাস্তায়।
আপনার মুখে কি?
হয়। পা নাই, তিনটা দাঁত হালাইয়া গেছে।
কয় দেখি? দাঁতে কি হয়েছে? দাঁত নাই কেন?
দাঁত হালাই গেছে এই পোলার বউ।
পোলার বউ?
পোলার বউ, পোলাইও।
পোলার কিভাবে মারছিল, কিভাবে? হাত দিয়ে না?
মারছে, আর ঠান্ডাই গেছে গলার মধ্যে। যখন আর টান দিয়ে আমি বাইরে নিয়ে চাইছি, তখন আঙ্গুল দিয়া হাত ধরিয়ে রাখছে।
বৃদ্ধ শাহাদাত হোসেন অভিযোগ করেন, আমার তিন ছেলে, বড় ছেলে মিলনের কাছে আমাদের চিকিৎসার জন্য কিছু টাকা নিয়েছিলাম, বিনিময়ে সে জমি লিখে নিয়েছে। এখন নানা অজুহাতে ছেলে মিলন এবং তার পুত্রবধূ রুমি বেগম মিলে বাড়ি ছাড়ার জন্য মারধর করছে। ধারাবাহিকতায় চলতি বছরের ৬ই অক্টোবর সকালে বাড়ির কিছু নারকেল সুপারি পাড়াকে কেন্দ্র করে ছেলে মিলন তাদের উভয়কে নির্মমভাবে পেটায়।
কুলাঙ্গার ছেলে মা এবং বাবাকে এভাবে যদি হয়রানি করে, আজকে এই সমাজে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, যাতে এরা সঠিক ন্যায় বিচার পায়। সেই আপনাদের মাধ্যমে।
এতে আমার মাড়ির সামনের দুটি দাঁত পড়ে গেছে, দেহের বিভিন্ন স্থানে দাগ রয়েছে। পরে একই রাতে তারা আমাদের মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। পরে স্থানীয় মেম্বারের বাসায় আশ্রয় নিয়েছি। মমতাজ বেগম বলেন, মিলন কৌশলে জমি লিখিয়ে নিয়ে এখন টাকা চায়, না দিলে বাকি জমি লিখে দিতে বলছে। আমরা রাজি না হওয়ায় প্রতিনিয়ত মারধর করে, বাড়ির কোনো কিছু ধরতে দেয় না। তারপরও সে আমার স্বামী এবং আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। আপনারা আমার স্বামীকে বাঁচান বলে হাউ মাউ করে কেঁদে ওঠেন মমতাজ বেগম। তিনি বলেন, ছেলের হাত থেকে প্রাণে বাঁচতে থানায় লিখিত অভিযোগ দিয়েছি, কিন্তু এখনও ছেলে আমাদের বাড়িতে ঢুকতে দিচ্ছে না।
এই আপন ছেলে এই আমার এই মাঠে যায় রাত 12টায় 1টায় দাওয়ায়। আমি ওই নকির ঘরেও যাইয়ে থাকছি বছরে। এরপর আবার আইছি, আবার যাইয়ে একটা ডালইয়ে গেছে। তারপর কি করবো, আমি পালাই পালাইয়া রইছি মানুষের বাড়ি।
স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, ওই বৃদ্ধ দম্পতি খুবই অসহায়, তাদের ছেলে তার কথা শোনে না। আমি তাদের থানায় যেতে বলেছি।